নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। দুর্গাপুরে কংগ্রেস সেবা দলের উদ্যোগে মহাত্মা গান্ধীর জন্মদিবস উদযাপন। পরাধীন ভারতে কোটি কোটি নিপীড়িত মানুষের বুকে স্বাধীনতা এবং অহিংসার প্রদীপ জ্বালিয়েছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি কেবল ভারতের জাতির জনক নন, গোটা বিশ্বের কাছে পরম পূজনীয় এক মনীষী। আজ দোসরা অক্টোবর তার জন্মদিবস। গোটা দেশে যথাযোগ্য মর্যাদা পরম শ্রদ্ধায় পালিত হচ্ছে গান্ধী জয়ন্তী। রাষ্ট্রসংঘের উদ্যোগে এই দিনটি পালিত হয় আন্তর্জাতিক অহিংসা দিবস হিসাবে। রাজ্যের বিভিন্ন এলাকার সঙ্গে দুর্গাপুরেও যথাযোগ্য মর্যাদায় দিনটি উদযাপন করল দুর্গাপুর মহকুমা সেবাদল কংগ্রেস। এই উপলক্ষে সংগঠনের রঘুনাথপুর কংগ্রেস সেবাদল কার্যালয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে ফুল ও মাল্যদানের মাধ্যমে জাতির জনককে শ্রদ্ধা নিবেদন করা হয়। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য তরুণ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন দুর্গাপুর মহকুমা কংগ্রেস সেবা দলের সভাপতি অমল হালদার, আইএনটিইউসি নেতা রানা সরকার, পূর্ণেন্দু পাণ্ডা, সংগঠনের যুবনেতা সুব্রত ঘোষ, মহিলা কংগ্রেস নেত্রী হাসি দাস, সঙ্গীতা ঘোষ সহ সংগঠনের অন্যান্য কর্মী ও সদস্যরা। এখানে মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানিয়ে তার বক্তব্য প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য তরুণ রায় বলেন, ভারতের ইতিহাস মহাত্মাকে বাদ দিয়ে লেখা যায় না। আজীবন তিনি ধর্মে ধর্মে ভেদাভেদ, জাতিভেদ প্রথা, শোষণ এবং অহিংসার বিরুদ্ধে লড়াই করেছেন। তার স্বপ্নের ভারত হয়তো এখনও প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু গোটা বিশ্বের মানবতাবাদী মনীষীর কাছে তিনি আজও অনুপ্রেরণার উৎস। বর্তমান দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে মহাত্মা গান্ধীর মতো একজন ব্যক্তিত্বের ভীষণ অভাব বোধ হয়। এদিন এই অনুষ্ঠানে শতাধিক দুস্থ মানুষদের হাতে আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
জল দিয়েছি, তেমনি দেখবেন পুরোহিত বলে যে ভারতবর্ষের মহিষীদের জন্য একটা লাইন আছে, যারা দেশকে তৈরি করেছে, দেশের জন্য আত্মবলিদান দিয়েছে, তাদেরকেও কিন্তু স্মরণ করেছি, তাদেরকেও কিন্তু তর্পণ করেছি। তাদের যেমন নিজের পিতা মাতাদের স্মরণ করেছি আজকের দিনে, তেমনি ভারতবর্ষে, এই ভারতবর্ষ যে আমরা দেখছি জন্মাবার পরে, যে ভারতবর্ষ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, মহাত্মা গান্ধীর নেতা। আজকে মহাত্মা গান্ধীর মহালয়া একদিকে, একদিকে মহাত্মা গান্ধীর জন্মদিন। সেই জন্মদিনে আজকে প্রতিজ্ঞা নিতে হবে যে এই ভারতবর্ষকে অটুট রাখতে, ভারতবর্ষকে সর্ববৃহৎ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষকে রাখতে, সৌভ্রাতৃত্বপূর্ণ ভারতবর্ষকে রাখতে আজকে গান্ধীজির প্রচার দরকার আছে। আগামী প্রজন্মের কাছে গান্ধীজির অবদান দরজায় দরজায় পৌঁছাতে হবে। জানি না ভারতবর্ষে কে কত বড় নেতা, গান্ধীজির উপর কোনো বড় নেতা ভারতবর্ষে জন্মায়নি আর জন্মাবে না। আজকে সেই জন্য আজকে স্মরণ করার দিন এবং আজকে প্রতিশ্রুতি নিতে হবে যে গান্ধীজির আদর্শকে সমস্ত জায়গায় পৌঁছাতে হবে এবং দেশকে সমৃদ্ধ রাখতে হবে, বিশ্বের দরবারে যাতে মাথা উঁচু করে ভারতবর্ষ থাকে, যেখানেই যান না কেন গান্ধী গান্ধী গান্ধী। তাই গান্ধীকে স্মরণ করুন। গান্ধীর যে ত্যাগ, গান্ধীর যে দেশের প্রতি ভালোবাসা, তার প্রতিদানে ভারতবর্ষকে রাখতে গেলে গান্ধীজিকে মনে রাখতে হবে। গান্ধীজির থেকে বড় নেতা কেউ নেই। তাই আসুন গান্ধীজিকে স্মরণ করি, গান্ধীজির আদর্শকে নয়। জয় হিন্দ, বন্দে মাতরম। যে পশ্চিম বাংলায় যে নারকীয় ঘটনা তিলোত্তমা, টিভি খুলুন, মিডিয়াতে খুলুন, একটাই মানুষ চাচ্ছে we want justice. তাই জাতীয় কংগ্রেস আজকে মহাত্মা গান্ধীর প্রতিকৃতির সামনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে যতদিন না তিলোত্তমার বিচার হয়, তিলোত্তমার দোষী যেসব ব্যক্তিরা যদি দৃষ্টান্তমূলক শাস্তি যতদিন না হবে, জাতীয় কংগ্রেস আন্দোলনের পথে আছে, থাকবে। জাতীয় কংগ্রেসের এইটা ইয়ে প্রতিশ্রুতি আজকে মহাত্মা গান্ধীর ছবি যায়। হাত তুলে বন্দে মাতরম, জিন্দাবাদ।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস মহাত্মা গান্ধী লো প্রণাম, মহাত্মা গান্ধী লো প্রণাম, জাতীয় কংগ্রেস।
প্রণাম, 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 জিন্দাবাদ। তিলোত্তমার তিলোত্তমা কাণ্ডের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি।